প্রিয় ভিউয়ার্স, নতুন কুড়ি দু হাজার পঁচিশ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ইচ্ছুক শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ অবরাকাতু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব দেশব্যাপী শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুড়ি দু হাজার পঁচিশের বিজ্ঞপ্তি এবং আবেদন পদ্ধতি। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কীভাবে অনলাইনে আবেদন করবেন, কীভাবে সরাসরি আবেদন করবেন, কী কী তথ্য প্রয়োজন, এই বিজ্ঞপ্তিটি কোন পত্রিকা থেকে দেখবেন, কত বছর বয়স পর্যন্ত অংশগ্রহণ করতে পারবেন, কী কী প্রতিযোগিতা বিভাগ রয়েছে, বিষয় রয়েছে, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নেই। বিজ্ঞপ্তির শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার একটি ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে। এই পেজটি যদি আপনারা ফলো দিয়ে রাখেন তাহলে এখান থেকে সর্বশেষ গুরুত্বপূর্ণ ভর্তি তথ্য, চাকরির তথ্য এবং বিভিন্ন প্রশিক্ষণ তথ্য এখান থেকে জানতে পারবেন। নতুন করে দু হাজার পঁচিশ আবেদনপত্র পূরণ সহ বিস্তারিত তথ্য। প্রতিযোগিতায় বিষয়ভিত্তিক বিভাগ হচ্ছে, বিভাগের নাম অভিনয়, বিষয়ের নাম অভিনয়, আবৃত্তি, গল্প বলা এবং কৌতুক। নৃত্যের মধ্যে রয়েছে সাধারণ নৃত্য, উচ্চাঙ্গ নৃত্য, আর সঙ্গীতের মধ্যে রয়েছে দেশাত্মবোধক গান, আধুনিক গান, নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত এবং হামদ ও নাত। আবেদন করতে পারবে শাখা হচ্ছে ক শাখা, বয়সসীমা হচ্ছে ছয় থেকে এগারো বছর, ছেলে এবং মেয়ে উভয়। আর খ শাখা হচ্ছে এগারো থেকে পনেরো বছর, ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবে। আবেদন গ্রহণ হচ্ছে পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আঞ্চলিক বাছাই হচ্ছে উনচল্লিশটি অঞ্চলে এগারোই সেপ্টেম্বর থেকে বিশে সেপ্টেম্বর পর্যন্ত বাছাই কার্যক্রম চলবে। বিভাগীয় বাস পর্যায়ে বাছাই আটটি বিভাগে তেইশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর। চূড়ান্ত বাছাই ঢাকা পর্ব দুই অক্টোবর থেকে একুশে অক্টোবর। সেরা দশ ঢাকা পর্ব হচ্ছে তেইশ অক্টোবর থেকে আঠাশে অক্টোবর এবং ঢাকা পর্ব ফাইনাল দুই নম্বর থেকে ছয় নম্বর এবং পুরস্কার বিতরণী হচ্ছে তারিখ নির্ধারণ হওয়ার পর যথাসময় অবগত করা হবে। তো আপনারা বিজ্ঞপ্তিটা দেখলেন, এখন এই বিজ্ঞপ্তিটা আপনারা কোন পত্রিকা থেকে দেখবেন এবং বিটিভি যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকেও আপনারা দেখতে পারবেন। তো বিটিভি যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে যদি ক্লিক করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে স্ক্রল করে যদি নিচে যান তাহলে দেখতে পারবেন নতুন কুড়ি দু হাজার পঁচিশ। এই এটিতে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন করে দু হাজার পঁচিশ আবেদন ফর্ম, সরাসরি আবেদন ফর্ম পূরণ করে জমা দিতে পারবেন। আর সরাসরি আবেদন ফর্ম হচ্ছে এটি। এখানে যে তথ্য চাওয়া হয়েছে সে তথ্য আপনারা সবাই একটুগুলো বুঝবেন, পূরণ করে সরাসরি জমা দিবেন। আর অনলাইনেও আপনারা আবেদন ফর্ম পূরণ করতে পারবেন, সেটা হচ্ছে গুগল ফর্মে অনলাইন আবেদন ফর্ম। এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কে ক্লিক করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে বলা হয়েছে বাংলা ইউনিকোড অথবা ইংরেজিতে ফর্ম পূরণ করা যাবে। আপলোড করা ছবি ডকুমেন্টের সাইজ অবশ্যই এক মেগাবাইটের মধ্যে হতে হবে। বিস্তারিত তথ্য জানতে ভিজিট করুন W dot B T B dot gov B D.
এখান থেকে ইমেল, আবেদনকারীর নাম, জন্ম তারিখ, বয়স, জন্ম নিবন্ধন নম্বর, পিতার নাম, মাতার নাম, পিতা অথবা মাতা অভিভাবকের জাতীয় পরিচয়পত্র নম্বর, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, অডিশন অঞ্চলের নাম। এখানে আপনি যদি ক্লিক করেন তাহলে অঞ্চল অডিশন অঞ্চলের নাম দেখতে পারবেন। যে অঞ্চলে আপনি অডিশন দিতে চান সেটিতে আপনি ক্লিক করবেন। মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, অংশগ্রহণকারী শিক্ষা প্রতিষ্ঠানের নাম, শ্রেণী, প্রতিযোগিতার শাখা, এখানে এভাবে ক্লিক করবেন। অর্থাৎ ক শাখা এবং খ শাখা কোনটিতে আপনি আবেদন করতে চান, যে বিষয়ে প্রতিযোগিতা করতে ইচ্ছুক সর্বোচ্চ তিনটি বিষয় এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। আবেদনকারী ছবি আপলোড করুন, পাসপোর্ট সাইজ, আবেদনকারী জন্মদিন সনদ আপলোড করুন, পিতা অথবা মাতা অথবা অভিভাবকের জাতীয় পরিচয়পত্র আপলোড করুন। অর্থাৎ তিনটা এখানে আপলোড আপনাকে করতে হবে। এরপর সাবমিট বাটনে ক্লিক করলে আপনার আবেদন সম্পূর্ণ হবে। এই হচ্ছে অনলাইন আবেদনের পদ্ধতি। এরপর যদি আপনারা বিজ্ঞপ্তিটা যে কোনো পত্রিকার মাধ্যমে যদি দেখতে চান তাহলে দৈনিক যুগান্তর পত্রিকার চোদ্দ আট দু হাজার পঁচিশ তারিখের দৈনিক যুগান্তর পত্রিকার ষোলোতম পৃষ্ঠার শেষ পৃষ্ঠায় আপনারা এই বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন। তো এই হচ্ছে আবেদন পদ্ধতি এবং অনলাইন এবং সরাসরি দুটি দুই যে কোনো একভাবে আপনারা আবেদন করতে পারবেন। সরাসরি আবেদন করতে হলে অংশগ্রহণকারী দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সংযুক্ত করতে হবে, এখানে সকল তথ্য পূরণ করতে হবে, এরপর আপনাকে জমা দিতে হবে। তো বাছাই প্রক্রিয়া আঞ্চলিক পর্যায়ে বাছাই প্রক্রিয়া ষোলোটি উনিশটি অঞ্চলে আবেদন করতে পারবেন। এই উনিশটি অঞ্চলে আঞ্চলিক বাছাই অঞ্চলের নামের তালিকা এখানে দেওয়া আছে। আর পুরস্কার হচ্ছে যে প্রথম যিনি হবেন তাকে নগদ দুই লক্ষ টাকা করে পুরস্কার প্রদান করা হবে, দ্বিতীয় স্থান এক লক্ষ টাকা পুরস্কার প্রদান করা হবে, তৃতীয় স্থান অর্জনকারীকে নগদ পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে এবং প্রতি শাখা প্রতি বিষয় পাঁচজন প্রতিযোগীর প্রত্যেকে সার্টিফিকেট প্রাপ্ত হবেন ফাইনালে অংশগ্রহণকারী প্রতি শাখায়। প্রতিটি শাখায় প্রতি বছর থেকে প্রতি বিষয় থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় দুই শাখায় শ্রেষ্ঠ শিশু শিল্পী পুরস্কার বিতরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করবে এবং পুরস্কার গ্রহণ করবে। বিভাগীয় বাছাই অঞ্চলের নামের তালিকা বিভাগীয় পর্যায়ে বাছাই প্রত্যেক বিভাগে বিভাগীয় জেলা শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত হবে। অনিবার্য কারণে ভেন্যু পরিবর্তন হতে পারে, তবে তা যথাযথ অভিহিত করা হবে। নতুন কুঁড়ি সংক্রান্ত যে কোনো তথ্য জানতে notun kuri dot B D dot mail এই মেলে যোগাযোগ করুন। এখান থেকেও আপনারা যোগাযোগ করে তথ্য জানতে পারবেন। আবেদনের প্রক্রিয়া হচ্ছে অংশগ্রহণ করতে ইচ্ছুক প্রতিযোগীগণ বিনামূল্যে নির্ধারিত ফর্ম আবেদন করে রেজিস্ট্রিভুক্ত হবেন। আবেদন ফর্ম বাংলাদেশ টেলিভিশন ওয়েবসাইট থেকে সংগ্রহ করা যাবে। পরবর্তীতে অফিস কর্তৃক রেজিস্ট্রেশন নম্বর সম্বলিত অংশ প্রদত্ত হোয়াটসঅ্যাপ নম্বরে প্রেরণ করা হবে। এছাড়াও অনলাইনে Bangladesh television website Google form পূরণের চাহিত প্রামাণিক আপলোড করে সাবমিট করা যাবে। পরবর্তীতে অফিস কর্তৃক রেজিস্ট্রেশন নম্বর সম্বলিত অংশ প্রদত্ত হোয়াটসঅ্যাপ নম্বরে পূরণ প্রেরণ করা হবে। একজন প্রতিযোগী সর্বোচ্চ তিনটি বিষয়ে আবেদন করতে পারবে। আর আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে নির্ধারিত স্থানের নাম, তারিখ লিখে প্রতিযোগীর জন্মসনদ, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও পিতামাতা জাতীয় পরিচয়পত্র সত্যায়িত কপি সংযুক্ত করে ইমেইল অথবা রেজিস্ট্রি ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসে নতুন করে বাংলাদেশ টেলিভিশন সদর দপ্তর, রামপুরা, ঢাকা বারোশো উনিশ বরাবর নির্ধারিত সময়ের মধ্যে প্রেরণ করতে হবে। তো আপনারা দুইভাবে করতে পারবেন, একটা হচ্ছে অনলাইনে আর একটা হচ্ছে আবেদন ফর্ম পূরণ করে আবেদন ফর্ম ওখান থেকে ডাউনলোড করে কুরিয়ার সার্ভিসে আপনারা প্রেরণ করতে পারবেন। এখানে ঠিকানা দেওয়া রয়েছে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। আল্লাহ হাফেজ।